আজ চলে এসেছি চিংড়ি মাছের একটা লোভনীয় রেসিপি নিয়ে। নমস্কার বন্ধুরা, Bangalir Khaoya Daoya আরেকটি পর্বে আমি সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি চিংড়ি মাছের কাঠি কাবাবের রেসিপি। সন্ধেবেলা জলখাবারে বা চায়ের আড্ডাটা জাস্ট জমে যাবে এই রকম চিংড়ি মাছের কাঠি কাবাব থাকলে। আজ আমি যে পদ্ধতিতে আপনাদের চিংড়ি মাছের কাঠি কাবাব বানিয়ে দেখাবো সেই পদ্ধতিতে বানালে খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হবে। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখতে পারেন এই রেসিপিটা। তাহলে চলুন আর দেরি না করে কি করে বানিয়ে নিতে হবে সেটাই এখন শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। চিংড়ি মাছের কাঠি কাবাব বানানোর জন্য প্রথমেই আমরা একটা মশলা রেডি করে নেব। সেই জন্য নিয়েছি গোটা জিরে, গোটা গোলমরিচ, বড় এলাচ, ছোটো এলাচ, লবঙ্গ, দারুচিনি, জয়িত্রী, জায়ফল, এই সমস্ত গোটা মশলাগুলো আমি ড্রাই রোস্ট করে এর একটা গুঁড়ো বানিয়ে নিচ্ছি। যেহেতু চিংড়ি মাছের কাঠি কাবাব সেহেতু চিংড়ি মাছ তো লাগবেই। এখানে আমি 500 গ্রাম মতো চিংড়ি মাছ নিয়েছি। আর চিংড়ি মাছটা কিন্তু খুব ছোট বা বড়ও নয়, মিডিয়াম সাইজের যে চিংড়ি মাছটা হয় সেটাই আমি এখানে ব্যবহার করছি। আর একদম মিহি করে কিন্তু এটাকে আমি পেস্ট করিনি, একটু গোটা গোটা দানা দানা আছে। নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলুকে সেদ্ধ করে হাতে করে হালকা মেখে নিয়েছি। নিয়েছি হাফ টিস্পুন মতো ধনে গুঁড়ো, 1 চামচ পাতিলেবুর রস, 1 চামচ নুন, আপনারা স্বাদ মতো নুনটা দিতে পারেন, 7-8টা মতো কাঁচা লঙ্কা আর কিছুটা ধনে পাতা এখানে আমি একটু বেটে নিয়েছি, তবে মিহি করে কিন্তু বাটিনি, একটু দানা দানা রেখেছি। হাফ টিস্পুন মতো নিয়েছি চাট মশলা। যে ভাজা মশলাটা আমরা বানিয়েছিলাম সে ভাজা মশলাটাও আমি এখানে 1 টেবিল চামচ মতো নিয়ে নিয়েছি। 1 টেবিল চামচ মতো নিয়েছি আদা রসুন বাটা, 2 টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়েছি, 2 টেবিল চামচ মতো বেসন নিয়ে নিয়েছি। আর এর সঙ্গে দিয়ে দেবো 1 চামচ মতো গোলমরিচ গুঁড়ো। এবার সব মশলাগুলো এক এক করে এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি নুন, পাতিলেবুর রস, চাট মশলা, ভাজা মশলা, কাঁচা লঙ্কা, ধনে পাতার পেস্ট, আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলুটা। আলুটাকে কিন্তু ভালো করে চিংড়ি মাছের সঙ্গে বেটে নিতে হবে, মেখে নিতে হবে ভালো মতো। দিয়ে দিচ্ছি বেসনটা আর কর্নফ্লাওয়ারটা। এবার সব উপকরণগুলো দিয়ে চামচের সাহায্যে একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে হাতে করেই কিন্তু এটাকে ভালো করে মাখতে হবে, নাহলে আলুটা কিন্তু এখানে দানা দানা থেকে যাবে আর পুরো মিশ্রণটাও খুব ভালো করে মেশানো যাবে না হাতে করে না মাখলে। তাই মিশ্রণটাকে অবশ্যই হাতে করে ভালো করে মিশিয়ে মেখে নিতে হবে।
যাতে চিংড়ি মাছের সঙ্গে সমস্ত উপকরণ খুব ভালো মতো মিক্সড হয়ে যায়। সবটা মিক্স করে নেবার পর মনে হচ্ছে একটু ঝালটা কম লাগতে পারে, সেই জন্য একটু গোলমরিচ গুঁড়োটা 1 চামচ মতো আরও দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, সেটাকে আমি ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, সেটাও এখানে দিয়ে দিচ্ছি। এবার চামচের সাহায্যে মিশ্রণটাকে মিশিয়ে নিচ্ছি এইসব উপকরণগুলো দিয়ে। এবার এটাকে 15 থেকে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। 15 থেকে 30 মিনিট রেস্টে রাখলেই সমস্ত উপকরণ ঠিকঠাক মতো সেট হয়ে যাবে। তারপরে আমরা কাবাব বানাবো। এখন 30 মিনিট পর ফেরত এসেছি, কিন্তু আমাদের এই মিশ্রণটা একটু নরম রয়েছে, যেটা আমাদের কাঠির গায়ে লাগাতে অসুবিধা হবে। সেই জন্য আমি এই মিশ্রণটার মধ্যে বাইন্ডিংটা ঠিক রাখার জন্য আমি এখানে দুটো পাউরুটি নিয়ে নিয়েছি, 2 পিস মতো। সেই 2 পিস পাউরুটিকে হাতে করে একটু ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। আর পাউরুটি অ্যাড করার জন্য অল্প হাফ টিস্পুন মতো নুনও অ্যাড করে দিচ্ছি, নইলে টেস্টটা একটু কম আসবে নুনে। সেই জন্য নিয়ে সবটাকে একসঙ্গে ভালো করে মেখে নিলাম। এইভাবে পাউরুটি কুচো কুচো করে দিলে কাবাবটা খেতে কিন্তু ভালোই হবে, তবে আপনারা ব্রেড ক্রামও ইউজ করতে পারেন। এবার ভালো করে মেখে নিয়েছি। নেবার পর এইরকম একটা স্টিক নিয়ে নিয়েছি, ছোট ছোট পাতলা পাতলা এই স্টিকগুলোতে এইভাবে অল্প করে করে মিশ্রণ নিয়ে এইভাবে লাগিয়ে দিচ্ছি। খুব বেশি পরিমাণ স্টিকে লাগাতে যাবে না, কারণ ভার নিতে পারবে না, তাই অল্প করে মিশ্রণ নিয়ে এইভাবে লাগিয়ে নিচ্ছি। ঠিক ভিডিওতে যেভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবে লাগিয়ে নিতে হবে। এইভাবে লাগিয়ে নিয়ে আমি সবগুলোকে রেডি করে নিয়েছি। আমাদের সমস্ত স্টিকগুলো রেডি হয়ে গেছে। এবার একটা কড়াই গ্যাসে আমি গরম করে নিচ্ছি। আর আজকে আমি এই পুরো রান্নাটা করব বাটারে। আপনারা বাটার না থাকলে সাদা তেলে করতে পারেন, তবে বাটার দিয়েই করার চেষ্টা করবেন, তাতে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো বাটার। বাটারটা দিয়ে পুরো কড়াইয়ের মধ্যে ভালো মতো স্প্রেড করে দিচ্ছি। যখন পুরো বাটারটা গলে গিয়ে পুরো কড়াইয়ের মধ্যে ভালো মতো স্প্রেড হয়ে যাবে, তখন আমরা এক এক করে যে কাবাবের স্টিকগুলো বানিয়ে রেখেছি সেগুলোকে এর মধ্যে বসিয়ে দেবো। কাবাবের স্টিকগুলো বসিয়ে দিচ্ছি এক এক করে। আমি এখানে 4টে করে স্টিক দিয়ে বানিয়ে নিচ্ছি, তার বেশি বসানো যাবে না। যতগুলো করে দেয়া যাবে এবং নাড়াচাড়া করা যাবে সেই রকম দেখেই বসাবেন। এবার বসিয়ে দেওয়ার পর আঁচটাকে মিডিয়াম টু হাইয়ের মধ্যে রেখে ওপর থেকে ঢাকা দিয়ে দিচ্ছি আর 1 মিনিটের জন্য কুক করে নিচ্ছি। 1 মিনিট হয়ে গেছে, 1 মিনিট পর ফেরত এসেছি। এবার একটা পিঠে দেখুন সুন্দর কালার চলে এসেছে। এবার আমরা সেই পিঠটা উল্টে দিচ্ছি। এবার অন্য পিঠে কালার আসার জন্য সেম পদ্ধতিতে আবারও 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে এটাকে কুক করে নেব।
এইভাবে 1 মিনিট করে ঢাকা দিয়ে দিয়ে কুক করলে মোটামুটি 4 মিনিটের মধ্যে আমাদের পুরো কাবাবটা চারদিকটা সুন্দরভাবে কালারও চলে আসবে, আর ঢাকা দিয়ে করার জন্য সুন্দরভাবে সেটা কুকও হয়ে যাবে। আবারও 1 মিনিট হয়ে গেছে, আমি ঢাকা খুলে নিয়েছি। দেখুন এবার উল্টো পিঠটাও ঢাক হয়ে গেছে। এবার সাইডটাও আমরা এইভাবে কালার আনার জন্য এইভাবে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ খুব বেশি কুক করতে সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে চিংড়ি মাছ রান্না হয়ে যায়। আর বেশিক্ষণ ধরে তাকে কুক করা যাবেও না, তাতে শক্ত হয়ে যাবে চিংড়ি মাছ। এই সময় দরকার হলে অল্প একটু বাটার অ্যাড করে দিতে পারেন, তবে খুব বেশি বাটার কিন্তু এই রান্নার জন্য লাগবে না। আমি আবারও ঢাকা দিয়ে দিলাম। আবারও 1 মিনিট পর ফেরত এসেছি। আঁচটা কিন্তু হাইয়ের মধ্যেই রেখেছি। দেখুন যেদিকটা দিয়েছিলাম সেদিকেও সুন্দর কালার চলে এসেছে। এবার যে পিঠটা আর একটা পিঠই একটু বাকি আছে কালার আসার জন্য, শুধু সেই পিঠটাও আরও 1 মিনিটের জন্য আমরা কড়াইয়ের দিকে দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। সেদিকটা সুন্দর কালার চলে এলে আমাদের এই কাবাবগুলো রেডি হয়ে যাবে। আবারও ঢাকা দিয়ে দিয়েছি। আবারও 1 মিনিট পর ফেরত এসেছি। আমাদের এখন কাবাবগুলো সব দিকে সুন্দর কালার চলে এসেছে। এবার এগুলোকে আমরা ডিশে তুলে নেব। এগুলো রেডি হয়ে গেছে। আর সেম পদ্ধতিতেই আমি বাকি কাবাবগুলোকেও রেডি করে নেব। এই তিনটে পুরোপুরি তৈরি হয়ে গেছে। আর এই কাবাবটার একটা দিকে একটু কালার আসতে বাকি আছে, সেই জন্য এটাকে আরেকটু সময়ের জন্য কড়াইতে রেখে দিলাম। এইভাবে আমি সমস্ত কাবাবগুলো বানিয়ে নিয়েছি। এখন আমাদের সমস্ত কাবাব রেডি হয়ে গেছে। এবার গরম গরম এগুলোকে সার্ভ করে দিয়েছি টমেটো কেচাপ আর পাতিলেবুর স্লাইসের সঙ্গে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এগুলো দেখতেও যেমন সুন্দর, খেতে কিন্তু অসম্ভব সুন্দর। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখার অনুরোধ রইল। আর এই রকমই নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলে নতুন নতুন রান্নার নোটিফিকেশান খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। ইউটিউব থেকে ভিডিওটা দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিতে একটা লাইক দিয়ে ফলো করে নেবেন। আজ তাহলে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে Bangalir Khaoya Daoya নতুন কোনো রেসিপির সাথে। বাই।